আমরা সবাই আসলে কিন্তু মানুষ, আমরা মানুষ, আমরা নিজ নিজ পছন্দের মতো ধর্ম পালন করি। আজকের আমি হিন্দু, কালকের আমি মুসলমান হতে পারি, আমার যদি পছন্দ হয়ে থাকে। কেন্দ্র সরকারের যে এই যে মানে কি বলবো, তাদের যে চক্রান্ত, এই যে মানুষকে ভুল বোঝানো, ভুল পথে চালিত করা, তাদের যে কৌশল, আমি মনে করছি আমরা ছোটবেলায় যে শিক্ষা নিয়েছি, যেটুকু শিক্ষা নিয়েছি, আমাদের কিন্তু স্কুলে এটাই শেখানো হচ্ছে যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আমরা ভাই ভাই। আমাদের স্বামী বিবেকানন্দ, নেতাজি সবাই কিন্তু একই কথা বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমাদের মধ্যে হিন্দু মুসলমান নেই, আমরা জানি আমরা সবাই আসলে কিন্তু মানুষ, আমরা মানুষ, আমরা নিজ নিজ পছন্দের মতো ধর্ম পালন করি। আজকের আমি হিন্দু, কালকের আমি মুসলমান হতে পারি, আমার যদি পছন্দ হয়ে থাকে, সেটা তো আমার পছন্দের ওপর ধর্ম পালন হবে, সেটাই তো আমার স্বাধীনতা। ভারতবর্ষের সংবিধান তো আমাকে স্বাধীনতা দিয়েছে, আমার মতো খুঁজে নেওয়া, আমার মতো চয়েস করা, আমার নিজের মতো করে ভাবা, সেই স্বাধীনতা কিন্তু ভারতবর্ষের সংবিধান আমাকে দিয়েছে, যেটা কিন্তু ওরা কেড়ে নিতে চাইছে, জোর করে কেড়ে নিতে চাইছে। এবার এইভাবে হিন্দু মুসলমান করে পুরো পরিবেশটাকে ধ্বংস করে দিয়ে আগুন ধরাতে চাইছে। আর আসলে কিন্তু ওরা হিন্দু নয়, এটা হিন্দুদের ভালো করে বোঝা উচিত। ওরা আসলে গোবর খাওয়া হিন্দু, ওদের মাথায় গোবর আছে, ওরা ইচ্ছা করে মানুষকে গোবর খাওয়াতে চাইছে। ওরা কিন্তু মানুষকে শিক্ষিত করতে চাইছে না, ওরা মানুষকে মূর্খ করে। তাই করোনা ভাইরাসের সময় বলে দিল, করোনা দূর করতে থালা বাজাও, মানুষ ঢাক ঢোল বাজানো শুরু করে দিয়েছিল। তখনও দেখেছিলাম এই বোকা মানুষগুলো কেউ গ্যাস সিলিন্ডার বের করে নিয়েও বাজাচ্ছিলেন। আমরা কত আর হাসবো, আমরা মনে করছি বেশ ছাড়ো। কখনো বলছে প্লেনের উপর থেকে ফুল ছড়িয়ে দাও, দিলে নাকি করোনা ভালো হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন মানুষের মাথায় কি ঢোকানো হচ্ছে, মানুষকে মূর্খ বানিয়ে এই গোবর খাইয়ে আসলে কিন্তু ওরা সব কিছু নিগড়ে নিচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না। আসলে ওরা কিন্তু এই ভারতবর্ষের লোক নয়, বাইরে থেকে আসা আর্য এবং আমাদের ভারতবর্ষের কিছু মানুষকে ভুল বুঝিয়ে তাদের সঙ্গে নিয়ে আমাদের ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে শেষ করে দিতে চাইছে। আমরা কখনোই ওদেরকে হিন্দু বলি না, আমরা মনে করি না হিন্দু কালচারের মধ্যে এমন বিভেদ আছে। হিন্দু কালচার এরকম নয় যে একে অপরকে একে অপরের ধর্মের ওপর আক্রমণ করা, এটা হিন্দুদের মধ্যে পড়ে না। এটা কোনো হিন্দু চায় না যে মুসলমানের মসজিদটাকে কেড়ে নি, কোনো হিন্দু চায় না মুসলমান নামাজ পড়বে না, কারণ তারা ধর্ম মানে, তারা ধর্ম মানে, তারা ভগবান মানে। তাই আমাদের তো সেই ছোটবেলায় যেই ভগবান সেই ঈশ্বর, সেই গড, সেই কিন্তু আবার আল্লাহ। তাই বিভিন্ন নামে ডাকলেও কিন্তু আমাদের সবার কিন্তু একটাই রাস্তা, আমরা কিন্তু সবাই মুক্তির রাস্তা খুঁজি। এই বিভিন্ন ধর্মের মাধ্যমে দিয়ে আমরা সেটা খুঁজতে পাই এবং সেটা আমরা খোঁজার চেষ্টা করি। তাই কোনো ধর্মের মধ্যে মানুষ খুনে কথা বলা হয় না।